আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে ডিম পরোটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডিম পরোটা আমাদের সকলে পছন্দ, আর এই ডিম পরোটা যদি আমরা একটু নতুনভাবে আর একটু যদি অন্যভাবে এই ডিম পরোটাটা তৈরি করে থাকি তাহলে আরও বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই ডিম পরোটা কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী। তার জন্য প্রথমে এখানে আমি একটি বোলের মধ্যে এরকম একটি গোল চামচের আমি 4 চামচ পরিমাণ আমি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে নরম একটি ডো তৈরি করব। পানি আমরা একসাথে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে একটি নরম একটি ডো তৈরি করে নিতে হবে। তারপরে এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে যাতে আমাদের এই ডোটা একটু ভালোভাবে সেট হয়। তারপর আমি এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। তার মাঝে আমি এখানে ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। এখানে আমি দুইটি ডিম ভেঙে নিচ্ছি। দুইটি ডিম ভেঙে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি মিশিয়ে নেব। তারপর এখানে নুডলসের ভেতর যে মশলা থাকে আমি ওই মশলা প্যাকেটের কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। আমি অর্ধেক পরিমাণ মশলা দিচ্ছি, দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি। আমি টমেটো কুচি দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তবে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সবজিও এখানে ব্যবহার করতে পারেন। তারপর রেস্টে রেখে দেওয়া সেই ডো আমি পিঁড়িতে নিয়ে কিছুক্ষণ মথে নেব। মথে নেওয়ার পরে আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব। কয়েকটা ভাগে ভাগ করে নিয়ে একটি ভাগ নিয়ে আমি পিঁড়িতে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে আমি গোল একটি পাতলা রুটি তৈরি করব। রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। এখন পাতলা করে রুটিটা বেলে নেওয়ার পরে তার উপর আমি সেই ডিমের মিশ্রণ কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি এই রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। আমি এভাবে ঠিক সেমভাবে আরও একটি গোল করে একটি পাতলা রুটি বেলে নিয়েছি। তারপর এই মিশ্রণের উপর আমি অন্য আরেকটা পাতলা রুটি এই ডিমের এই মিশ্রণের উপর আমি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে পাশে একটু সাইডের অংশটুকুতে আমি পানি লাগিয়ে দিচ্ছি যাতে উপরে রুটিটা যাতে খুব ভালো করে আটকে থাকে নিচের রুটিটার সাথে এবং ভিতরের এই ডিমের মিশ্রণটা যাতে বের হয়ে না যায়। এখন এভাবে করে আমি করে নেওয়ার পরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি সেই ডিম পরোটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে আমাদের 1 মিনিট থেকে 2 মিনিটের মতো করে একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনারা যেরকম তেল দিতে চান ওইরকম করে তেল দিয়ে দিবেন। যদি বেশি দিতে চান বেশি দিবেন, কম দিতে চাইলে কম দিবেন। দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চুলা আঁচটা মাঝারিতে রেখে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে এবং এই ডিম পরোটাটা চুলা থেকে নামানোর আগে আমি একটু করে ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার ফলে এর স্মেলটা আলাদা একটা ভালো আসে, মানে আলাদা একটা ফ্লেভার পাওয়া যায় এবং খেতেও খুব ভালো লাগে। এখন উল্টিয়ে পাল্টিয়ে এর কালারটা একটু গোল্ডেন কালার আসলে বা একটু মন মতো কালার আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে করে সবগুলো ডিম পরোটা বানিয়ে নিতে হবে। আশা করছি আমার আজকের এই খুবই মজার এই ডিম পরোটার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।